আমি ভিডিও দিছি এবারে।
এটা
আমি
আমি করিনি।
এই ভিডিওটা ভালো ভিডিও আছে।
আর একটা আছে দাবড়।
এই যে নির্বাচন করতেছে, এই যে করে লাগছে একটু
কেটা বসে
ও চলে গেছে।
আইসো আইসো গিয়েছিলে, অনেক গিয়েছিলে, বুড়ির দ্বারা গিয়েছিলে। মেলা মেলা
কত গেছে?
কত হয়ে গেছে তা খালি ওই করতেছে। পৌষের ঘোড় দৌড় অনুষ্ঠান, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই ঘোড় দৌড়, চাকই নড়াইল অভয়নগর যশোর। ধন্যবাদ।
গেছে।
যাবা খেলতে যাবা, যাবা দুজন দিতে যাবা, দুজন দিতে গেলে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আপনারা এখানে আসছেন অনেক মানুষ। এই যে একজনের বাচ্চা এখানে চলে আসছে, আপনারা যারা আসছেন ছোট ছোট বাচ্চা নিয়ে তাদেরকে আপনারা সাবধানে রাখেন। আর যখন ঘোড়া আসবে তখন আপনারা রাস্তাটা ছেড়ে দেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন একজন আহত হয়েছে, আসলে এটা আমাদের কাম্য ছিল না। আপনারা রাস্তা ছেড়ে দিবেন, দিয়ে তাদেরকে যে ঘোড়া আসবে, অনেক সময় ঘোড়া কিন্তু তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, একটু জায়গা রেখে দিবেন, তাহলে তা না হলে আপনারা নিজেরাই কিন্তু আহত হবেন। আপনারা একটু সাবধানে থাকেন, আর যখন ঘোড়া আসে আপনারাও সাবধানে দাঁড়ান, কেউ যেন কারোর সাথে ধাক্কা না না লাগে, কেউ যেন পড়ে না যায়। আর বাচ্চাদেরকে আপনারা সাবধানে রাখেন। আজকে এই চাকই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা ও পৌষ মেলা দুই হাজার ছাব্বিশ। আপনারা অনেকেই জানেন এই পাশের গ্রাম মথুর।